একটা পুলিশ কই ছিল? প্রশাসন কই ছিল? বহিরাগত নির্দেশ তখন কই ছিল? পতাকা বৈঠক করতে পারে না। এদের কাজ কি এখানে? এটা সীমান্ত? এ কি সীমান্ত? এখানে কি করে তারা? নীতি নৈতিকতা কোথায় গেছে চিন্তা করেন। এটা সরকারের সরকারের পাচাটা। সীমান্তে কিছু করতে পারে না। বিশ্ববিদ্যালয়ের একটা যৌক্তিক আন্দোলনকে তারা এখানে আসছে, কার পক্ষ হয়ে আসছে? এই আন্দোলনকে আমরা সরকার বিপক্ষে করছি? এই আন্দোলনকে কে নিচ্ছে এখানে? আমরা কি যৌক্তিক সংস্কার চাইছি নাকি ভায়োলেন্স চাইছি? এই আন্দোলন এখানে আসার কি কারণ? বিজিবি কেন আনবে? ক্যাম্পাসে পুলিশ কেন আসবে? এটা কারণটা কি? বিশ্ববিদ্যালয় প্রশাসন যে অর্থ মিনিংলেস প্রশাসন, এই প্রশাসনের কাছে আমরা কিভাবে নিরাপদ থাকবো? বিশ্ববিদ্যালয় প্রশাসন যেখানে যেদিন আমাদের উপর হামলা করা হয় টোকাইদের দ্বারা, মহানগর পোলাপানদের হামলা করা হয়, তখন এটা কই ছিল? এটা পুলিশ কই ছিল? প্রশাসন কই ছিল? বহিরাগত নির্দেশ তখন কই ছিল? এখন আসছে বিজিবি নিয়ে, পুলিশ নিয়ে, র্যাব নিয়ে। দেখি যৌথ বাহিনীর অভিযান। আমরা কি দেশ বিরোধী কাজে আছি যে আমাদেরকে মারতে এইভাবে আর্মস নিয়ে আসছে? সব দেখেন, সবগুলো ইকুইপ আর্মস। এগুলো এগুলো থাকলে আমরা তো থাকতে পারবো না। আমাদের কাছে তো লাঠি সোটা, এদের কাছে তো এরকম অস্ত্র টস্ত্র। আমরা এইভাবে আমাদেরকে মারতে এইভাবে আর্মস নিয়ে আসছে, সব দেখেন, সবগুলো ইকুইপ আর্মস। এগুলো এগুলো থাকলে আমরা তো থাকতে পারবো না। আমাদের কাছে তো লাঠি সোটা, এদের কাছে তো এরকম অস্ত্র টস্ত্র। আমরা এইভাবে থাকতে পারবো?
এগুলা দাদাদেরকে এগুলা দেখাই দেখাইতে পারে না।
যেখানে দরকার সেখানে কাজ নাই, যাদের কাজ এখানে নাই, এখানে এখানে বেশিরভাগ।
দাদাদের কাছে এরা বেড়াল।
এদিকে কেন চলে যাবো?
ওদিকে আমাদের সামনে বক্তব্য না দিয়ে ওইখানে যান,
বক্তব্য তো এখানে দিব, আপনারা এখানে
তো আমাদের
ওদিকে চলে যান, ওদিকে চলে যান।
আসছেন না? দেখেন দেখছেন
আচ্ছা, আপনারা আসলে এখন কি চাচ্ছেন যে পুলিশ, র্যাব, বিজিবি চল? না, ক্যামেরা ক্যামেরা কেন বন্ধ থাকবে?
না না ক্যামেরা চলবে, বলেন আপনি বলেন।
ক্যামেরা কেন বন্ধ থাকবে? এখানে তো ওপেন প্লেস না ভাই।
কথা বলি।
না না না, কেন কেন ক্যামেরা বন্ধ থাকবে কেন?
হ্যাঁ, তুমি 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 কাইন্ডলি ওই পাশে গিয়ে মানে আমাদের সামনে এটা, তুমি ওখানে যাও, ওই পাশে গিয়ে সাক্ষাৎ
প্লিজ, এখানে এখানে তো ভাই কোনো সমস্যা নাই, এখানে কেন ক্যামেরা বন্ধ থাকবে? ক্যামেরাটা কেন বন্ধ করবে এটা প্লিজ আপনি বলেন। ক্যামেরাটা কেন বন্ধ থাকবে একটু বলেন।
ওদিকে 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 চলো।
আর আপনি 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 ওনাকে তুমি করে কেন
ক্যামেরাটা কেন বন্ধ করতে বলছেন
দেখেন দেখেন ভাই দেখেন
বলতেছেন?
আপনি?
তুমি করে কেন
দেখেন,
কেন ক্যামেরা বন্ধ করতে
বলতেছেন?
একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে উনি এসে
বলছেন এটা একটু বলেন।
আমার ছোট ভাইয়ের মতো, তাই
আমাকে ছোট ভাইয়ের
তাই
না না না, ছোট ভাই কেন?
মতো না, আপনি প্রফেশনাল
আপনি
না না, আপনি
মানুষ, প্রফেশনাল
ছোট ভাইয়ের সাথে কি আর্মস নিয়ে আসছেন?
আপনি কেন ক্যামেরা বন্ধ করতে বলছেন এটা একটু বলেন।
ক্যামেরা বন্ধ করতে বলবো।
ক্যামেরাটা বন্ধ করতে বলেছেন আপনি,
ছোট ভাই ছোট ভাইকে ছোট
না না,
আপনি কেন
ভাইয়ের জন্য আর্মস নিয়ে আসছেন
আপনি
ক্যামেরা বন্ধ করতে বলছেন একটু বলেন।
আপনি?
আপনি গায়ে হাত দিয়ে ধাক্কা দিচ্ছেন কেন?
তোমাকে ধাক্কা দিচ্ছি না, তোমাকে বলছি একটু ওইদিকে যাও।
আর আপনি গায়ে কেন হাত দিচ্ছেন?
না না,
দেখছেন, দেখেন দেখেন, উনি কিন্তু, আমি কিন্তু দাঁড়ায় আছি, দেখেন।
আচ্ছা, আপনারা কাইন্ডলি একটু ওইদিকে চলে যান।
আমরা আমরা সেটা যাই, কিন্তু ক্যামেরা কেন এসে বন্ধ করতে?
আচ্ছা দেখেন, ভাই দেখছেন আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো একটা একশো একটা প্রমাণ পেয়ে গেছেন না যে ওরা কেন আসছে, কি জন্য আসছে?
এটা তো অফিসিয়াল ভাষা না ভাই, এটা অফিসিয়াল ভাষা না।
আর আর প্রমাণ দেওয়ার কি? দেখেন উনি এখন আমাকে ধাক্কা দিচ্ছে,
মামুন ভাই আসেন।
না, ধাক্কার কিছু নাই, তুমি ওদিকে যাও।
ঠিক আছে? উনি একজন প্রফেশনাল মানুষ, উনি আমাকে তুমি করে বলতেছে, একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে তুমি করে বলতেছে।
মামুন ভাই, ভাই বোমগুলো
আর আর কি হতে পারে ভাই? ঠিক আছে,
এটা কার? এটা কার? আপনারা আসলে কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখেন বিষয়টা হলো যে আমরা এখনো এক দফা দাবিতে এখনো অটুট।
যে আমরা যে একটা দাবি যৌক্তিক সংস্কার, আমরা কিন্তু কোটা বিরোধী না, আমরা একটা যৌক্তিক সংস্কার চাই।
জানি এখন এইটা কি করবো, কেটে ফেলবে না?
সেখানে আমাদেরকে দমন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা হাতাহাতি হয়ে পুলিশ, র্যাব, বিজিবি আনছে। আমরা খুবই সারপ্রাইজ, আমরা খুবই আতঙ্কিত যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেখানে আমাদের নিরাপত্তা দিবে, আমরা তাদের আমরা তাদের ছেলের মতো, আমরা যেখানে এই বিশ্ববিদ্যালয়কে আমরা একটা দুর্গের মতো মনে করি, এই বিশ্ববিদ্যালয়কে আমরা ভালোবাসি, আমরা এটাকে একটা ক্যান্টনমেন্টের মতো ভাবি যে এই বিশ্ববিদ্যালয় আমাদেরকে সেভ করবে। এই বিশ্ববিদ্যালয় কি করতেছে? এই বিশ্ববিদ্যালয় র্যাব, পুলিশ, বিজিবি নিয়ে যৌথ বাহিনী নিয়ে আমাদের কাছে আসছে। কেন আসছে বলেন? কি পারপাস? আমরা কি কাউকে মারতে গেছি? আমরা কি আমরা কেন চাইছি? আমরা বৈষম্য নিরসন চাইছি। এই বৈষম্যের যে ক্ষোভটা, এই ক্ষোভটা কি একদিনের? আমরা কি কে চায় না, কে চায় না কোটা কোটাটা সংস্কার না হোক? আমরা কি বলেছি যে একবারও কোটা বাতিল করে দেয়, মুক্তিযুদ্ধকে বাতিল করে দেয়? আমরা তো কাউকে অসম্মান করি, কিন্তু আমাদেরকে এই মুখোমুখি অবস্থান করাচ্ছে। মুখোমুখি অবস্থান করার পিছনে কাজ দেয়, বুঝতে এটা কে দিচ্ছে? আমাদের দাবি এখনো একটা যে যৌক্তিক কোটা সংস্কারটা হোক। সেটা আলোচনা সাপেক্ষে আমাদের কিছু আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা এত আপনারা আসেন, কথা বলেন, পলিসি ডিসকাশন করেন, একটা সমন্বয় কমিটি গঠন করেন, তাহলে আমরা কিন্তু মেনে যেতাম। কিন্তু এখন আমাদেরকে নিপীড়ন করার জন্য নিপীড়ন করার জন্য এখানে এই ধরনের আর্ম ফোর্সেস নিয়ে আসছে। আর্ম ফোর্সেসের একটা ভাষা থাকে, যখন থাকে আমরা বিভিন্ন আন্দোলন দেখি র্যাব, পুলিশ নির্যাতন করে, অপ্রেস করে, সুপ্রেস করে। কিন্তু এখন এখানে দেখেন বিজিবি আছে, বিজিবি কাজ
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো কি চিত্র রাত্রি দশটা পর্যন্ত?
হলগুলোর চিত্র আমাদের অনেকে আতঙ্কিত হয়ে, কারণ হলগুলোতে বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা একটু আগে দেখলাম ঘোষণা দিচ্ছে যে হল থেকে নির্দেশ। হল থেকে নিতে কার সাথে, কেন দিবে হল থেকে নির্দেশ, কাকে পারপাস, কার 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 মানে পারপাস ফুলফিল করার জন্য হল থেকে নির্দেশ, এটা তো আপনারা সবাই জানেন। যাতে এখানে আন্দোলনটি সীমিত হয়ে যায়, আন্দোলন যাতে এখানে না থাকে, এই জন্য মানুষজনকে জনমত সৃষ্টি করার জন্য হল থেকে মানুষজন বের করে দেয়। কারণ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দু সেন্ট্রাল আন্দোলন যদি একটু স্থগিত হয়ে যায় তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয় তার যে পারপাস সেটা সার্ভ করতে পারবে।
হলগুলোতে রাজনীতি মুক্ত যাচ্ছে, আপনারা
জি, আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ে আমরা অনেক আগে থেকে চাই এই যে দখলদারিত্ব যে ল্যাঙ্গুয়েজ এবং দুর্বৃত্তায়নের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে আমরা সবাই মুক্তি চাই এবং এটা সবার দাবি। এবং আজকেও দেখবেন যে সবগুলো হলে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা স্বতঃস্ফূর্তভাবে, কাউকে কিন্তু ডেকে আনতে হয়নি, তারা সবাই এটার একটা সংস্কার চাই। বিশ্ববিদ্যালয়ের রাজনীতি যদি থাকে সেটা মানুষের জনকল্যাণে, ছাত্রদের কল্যাণে। ছাত্রদের কল্যাণে ব্যবহার না করে ছাত্রদের নিপীড়নের জন্য যখন রাজনীতি ব্যবহার করা হয় সেটা কিন্তু আর রাজনীতি থাকে না, সেটা কিন্তু একটা চাটার মতো হয়ে যায়, সেটা কিন্তু একটা মানুষ লেজিট ভিত্তিক দুর্বৃত্তায়নের রাজনীতি হয়ে যায়, সেটা আমরা নিরসন চাই।
আপনাদের আন্দোলনের সঙ্গে জামাত এবং শিবিরের লোকজন জড়িত গেছে, আপনারা কি মনে করেন এমন কিছু হয়েছে?
যদি তারা থাকে, আমাদের আন্দোলন এখন আমরা বলতেছি সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, এখন এই আন্দোলনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, কে শিবির কে ছাত্রদের, এটা কিন্তু আমরা আমরা তো সবাইকে welcome করছি, সবাই welcome. আমরা ছাত্র, এমন আমরা দেখছি ছাত্রলীগের মানুষজন আমাদেরকে সহায়তা করেছে, আমাদের বন্ধু বান্ধব আমাদের সহায়তা করেছে। এখন যৌক্তিক আন্দোলনটাকে এই মুখোমুখি অবস্থান দাঁড় করানোর পিছনে এখন যে ছাত্রদল আসে, আমরা তাদেরকে চাই না, তাদের কোনো সমর্থন চাই না, কারণ আমরা চাই না যে আন্দোলনটা বিতর্কিত। কিন্তু কেউ যদি তাদের তাদের মতো করে কর্মসূচি চালায় সেটা তো আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা চাই যে এটা একটা যৌক্তিক সংস্কার।
আমি আমি একটা প্রশ্ন করছি স্পেসিফিক, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আজকে সকালে কোটা আন্দোলনকারী যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা জামাত
আচ্ছা, এই
না না ক্যামেরা চলবে, বলেন আপনি বলেন।
না না, ক্যামেরা ক্যামেরা কেন বন্ধ থাকবে? ক্যামেরা কেন বন্ধ থাকবে? এখানে তো ওপেন প্লেস না ভাই।
কথা বলি।
না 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 না, কেন কেন ক্যামেরা বন্ধ থাকবে কেন?
হ্যাঁ, তুমি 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 কাইন্ডলি ওই পাশে গিয়ে মানে আমাদের সামনে এটা, তুমি ওখানে যাও, ওই পাশে গিয়ে সাক্ষাৎ করো।
প্লিজ, এখানে এখানে তো ভাই কোনো সমস্যা নাই, এখানে কেন ক্যামেরা বন্ধ থাকবে? ক্যামেরাটা কেন বন্ধ করবে এটা প্লিজ আপনি বলেন। ক্যামেরাটা কেন বন্ধ থাকবে একটু বলেন।
ওদিকে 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 চলো।
আর আপনি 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 ওনাকে তুমি করে কেন
ক্যামেরাটা কেন বন্ধ করতে বলছেন
দেখেন দেখেন ভাই, দেখেন
বলতেছেন?
আপনি?
তুমি করে কেন
দেখেন
কেন ক্যামেরা বন্ধ করতে
বলতেছেন?
একজন বিশ্ববিদ্যালয়ের
বলছেন এটা একটু বলেন।
ও আমার ছোট ভাইয়ের মতো, তাই
শিক্ষার্থীকে উনি এসে আমাকে ছোট ভাইয়ের
তাই
না না না, ছোট ভাই কেন?
মতো না, আপনি প্রফেশনাল মানুষ,
না না, আপনি আপনি কেন
আপনি ছোট ভাইয়ের সাথে কি আর্মস
প্রফেশনাল
ক্যামেরা বন্ধ করতে বলছেন এটা একটু বলেন।
নিয়ে আসছেন?
ক্যামেরা বন্ধ করতে বলি,
ক্যামেরা তো বন্ধ করতে বলেছেন আপনি, আপনি
ছোট ভাই ছোট ভাইকে ছোট ভাইয়ের
না না, এই উনি
কেন ক্যামেরা বন্ধ করতে
জন্য আর্মস নিয়ে আসছেন আপনি?
আপনি আপনি গায়ে হাত দিয়ে ধাক্কা দিচ্ছেন কেন?
বলছেন একটু বলেন।
তোমাকে ধাক্কা দিচ্ছি না, তোমাকে বলছি একটু ওইদিকে যাও।
আর আপনি গায়ে কেন হাত দিচ্ছেন?
না না,
দেখছেন, দেখেন দেখেন উনি কিন্তু, আমি কিন্তু দাঁড়ায় আছি, দেখেন।
আচ্ছা, আপনারা কাইন্ডলি একটু ওইদিকে চলে যান।
আমরা আমরা সেটা যাই, কিন্তু ক্যামেরা কেন এসে বন্ধ করতে?
আচ্ছা দেখেন, ভাই দেখছেন আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো একটা একশো একটা প্রমাণ পেয়ে গেছেন না যে ওরা কেন আসছে, কি জন্য আসছে?
এটা তো অফিসিয়াল ভাষা না ভাই, এটা অফিসিয়াল ভাষা না।
আর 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 প্রমাণ দেওয়ার কি দেখেন উনি এখন আমাকে ধাক্কা দিচ্ছে,
মামুন ভাই আসেন।
না, ধাক্কার কিছু নাই, তুমি এদিকে যাও।
ঠিক আছে? উনি একজন প্রফেশনাল মানুষ, উনি আমাকে তুমি করে বলতেছে, একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে তুমি করে বলতেছে, আর আর কি হতে পারে ভাই?
মামুন ভাই, ভাই বোমগুলো
ঠিক আছে।
এটা কার? এটা কার?